পিয়ারি সরকার অত্যন্ত চমৎকার করে একটি গান, যে গানটি প্রকৃতই প্রত্যেকটা মানুষের মনের ভিতরে লাগছে। যে গানটি আমার বাবাজি লিখেছিলেন তার বন্ধুকে স্মরণ করে। তাই আসতে কোন বন্ধু জানেন? যিনি আপনার জীবন চলাকালীন আপনার চলার পথের সাথী হয়, সে সাথীকে যখন আপনি বড় হয়েছেন, পিতা মাতা আদর করে আপনাকে একটা বিবাহ বন্ধনে আবদ্ধ করছে। আর সন্তানকে বিবাহ করালে তখন বাবা মার চাইতে বেশি আপন হয়ে যায় তার স্ত্রী। কিরে বাবা, না ভুল কইলাম? কেন? বাকি জীবন ওই মানুষটাকে নিয়ে আমাকে সংসার করতে হবে। আমার ভালো মন্দ সবকিছু সেই মানুষটার হাতে চলে যায়।
আহা
কোন মানুষের যদি এই চলার ক্ষেত্রে এই জোড়ার সাথী চলে যায়, আমার মনে হয় ওই মানুষটার চাইতে
বাহ বাহ
ভাই,
আহা
কেন জানেন?
আপনার তো ভালোই চিনি, আমার চেনেন না।
জোয়ান বয়সে যখন দেহে যৌবন থাকে, আজকে কথা বললেন না, কথা বললেন না, গান এত সহজ না, গাইতেছি মনের আনন্দ এতক্ষণ, এমনি গান গাউনে লোক আমি না।
60 বছর চলে বয়াতে কোন বয়াতে বাংলা না চেনে আমার। কথাটা বললো হইল। কোন মমতাজ বাংলাদেশে কোনো বয়াতে আমার না চেনে। ওই তো এই জন্য তো গাইছি, যেগুলো জুয়া খেলাইছে গান আমরা দিচ্ছি, এই জন্যই তো গাইতেছে।
এই আসতে বলেন, কোথায় যেন কথাটা হারিয়ে ফেললাম।
ভালোই কইলাম নাকি খারাপ কিছু?
চলার পথের সাথী,
আপনার সম্মান দিছে এই কথা কইলাম।
একটু লক্ষ্য করেন, আমরা জানি যৌবন বয়সে একটা পুরুষের একজন মহিলা লাগে, একজন স্ত্রী লাগে, তাই না? এটা কি আসলেই তাই লাগে? বাড়ির মধ্যে গান, সত্য কথা বলবেন, লাগে? যৌবন কালের জন্য স্ত্রী লাগে না, স্ত্রী লাগে হইল বৃদ্ধকালের জন্য।
আহা বাহ
কেন জানেন? আমার বলতে যাহা আমার সঙ্গে ছিল, আমাকে যখন একে একে সকলে ফাঁকি দিয়ে চলে যায়,
আহ
যৌবন হারিয়ে গেছে, দুই চোখে দেখতেন, চোখে এখন ভালো দেখেন না, দুটি পায়ে হাঁটতেন ভালো করে, এখন আর চলতে পারেন না, যে হাত দিয়ে ধরতেন ওই হাত দিয়ে আপনি কর্ম করতে পারেন না, আপনি অচল হয়ে গেছেন, ছেলের কাছে বোঝা, মেয়ের কাছে বোঝা হয়ে গেছে। বাবা, ওই সময় যদি আপনার সহধর্মিণী কাছে না থাকে, এই বোঝারে টানবো কেডা? কে টানবো? এই জন্য একজন মানুষ চলার জন্য যৌবনকালের সাথী লাগে না রে, লাগে হইল বৃদ্ধকালে।
বৃদ্ধকালে লাগে কেন? আমার দুর্দিনে যদি আমার বন্ধু আমার কাছে না থাকে, আর এই সম্পর্ক যার সাথে তৈরি হয় নাই, আমি মনে করি ওই মানুষটার সংসার করা হয় নাই।
আ আ
আজকে বাড়ির মধ্যে এই কথাটা বললাম, মিলেই নেন। এই সম্পর্ক একজন স্বামী স্ত্রী যার সাথে তৈরি হয় নাই, তার সংসার করা হয় নাই।
গায়ের চল।
ও বাবা, এই জোড়ার পাখি থেকে একটি ডালের মধ্যে দুটি পাখি, হালিম সাহেব বলছে কত যে আনন্দে থাকি, এখন তুমি কোথায় আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না।
আ হ্যালো। আ ওরে।
তুমি এমন করে ছেড়ে যাবে বন্ধু, আমি আগে জানি না। তুমি যে আমাকে এমন করে ফাঁকি দিয়ে চলে যাবে। এই ধরাধামে আমার মুর্শিদের কথাই বলি, আমি আগে জানি না, যদি জানতাম তাহলে ধরে রাখার জন্য চেষ্টা করতাম, না হইলে আমার বন্ধুর সঙ্গে এক মরণে মরে যাইতাম।
আ
শিশুকাল থেকে যারা প্রেম তৈরি করতে পারে নাই, ও বাবা, তাদের জন্য প্রেম হয় নাই।
ওরে।
ভালোবাসাটা এত সহজ না। সে দেখেন বাড়ির মধ্যে থেকে, আমি আর কথা বলবো না, এই বাড়িতেই যার নামে ওরস করছেন এই ব্যক্তিটা এক সময় হাঁটাহাঁটি করতো, মাহফিলে থাকতো, বসতো।
আ
বাড়ি থেকে সন্তানরা যখন বের হয়ে যাইতো, আমার হাসান মাতব্বর বাবার পায়ে সালাম করে বেরিয়ে যেত।
আরে।
একটা কাজে যাইতো, বাবারে সালাম করে যাইতো সন্তান হিসাবে। আজবদি বাবার স্মৃতিটা তার সন্তানরা ধরে রাখছে, রাখে নাই?
অবশ্যই।
রাখে নাই?
আ
বাবার সুসন্তান তারা হয় যারা বাবার স্মৃতিটাকে ধরে রাখে, আজবদি ধরে রাখছে।
আরে।
এ বাবা, এই বাড়ি আছে, এই ঘর আছে, এই মাটি আছে, কিন্তু বাবা আছে? আছে? দেখাইতে পারবে কি আছে? ওই বাবার রোজ আছে, যে বাবার পায়ে হাত দিয়ে সালাম করতে ওই বাবার কবর দেখে যাইতে হয়।
আ
কোন সন্তান যদি বাবার সঙ্গে মায়ের সঙ্গে প্রেম করে থাকে রে, আমি মনে করি ওই সন্তান কখনো খারাপ পথে যাইতে পারে না। একটু হইল বাবা পৃথিবীতে বেঁচে নেই, মা পৃথিবীতে নেই, একটা ভালো কাজে যাচ্ছেন, রওনা দিয়েছেন, বাবা মার কবরের দিক ছায়া যদি একটু মনে করেন আমার বাবার আমি কয়ে যাইতেছি, আমার মার কাছে আমি কয়ে যাইতেছি, ও মা,
আ ওরে।
তোমার চাইতে তো আপন পৃথিবীতে কেউ ছিল না, আর কেউ হবেও না। মাগো, কত কষ্ট করছো তুমি আমার জন্যে। ও মা, আমি একটা কাজে যাচ্ছি আজকে, তুমি কাছে থাকলে তোমার কয়ে যাইতে পারতাম, তুমি একটু দেখা দেখো ওই সন্তান খারাপ পথে যাইতে পারে? যাইতে পারে?
আ
কখনো খারাপ যেতে পারে না। শিশুকাল থেকে কোনো সন্তানের যদি বাবা মার সঙ্গে প্রেম তৈরি না হয়, কি করলেন জীবনে, কি করলাম জীবনে? তাই মহাজন বলছে বিতর্কিত গান গাই। শিশুকালে
ওরে দয়াল
শিশু
বসারে।
শিশুকালে ইসলাম নুরি কেমনি ওইলা ভুইলামি আমার প্রেম কই লাকি যা রে ও
আরে
আরে ও আমার আবুল চাঁদ আমার প্রেম কই লাকি যা রে ও
ওরে
আগে যদি আমি রে
ওরে
আগে ইসলাম নুরি আগে যদি আমি রে কখনো যাইবারে আমারে এতিম নাইয়ারে আমার প্রেম কই নাইকা মাতা নাইকা পিতারে। হাসান ভাই আমার নাইকা মাতা নাইকা পিতারে। এই জন্য নাইকা জোরে ভাইরে আমার নাইকা নাইকা জোরে ভাইরে আমার প্রেম কই রাখি রে ও। বাবা, সারা জীবন তো আপনাদের একটু কষ্ট দিলাম, গান তো অনেক শুনলেন। ঘরের মধ্যে মায়েরা কাঁদতেছে কেন জানেন? যে মায়ের মনে আঘাত লেগেছে সেই তো কাঁদে। ও বাবা, এই গানগুলো অনেক সময় গাইতে গেলে নিজেরে ঠিক রাখতে পারি না। কেন জানেন? নায়িকা মাতা, নায়িকা পিতা, নায়িকা জোরের ভাই। পৃথিবীতে এসে সবচাইতে আপন মনে করেছিলাম মাকে,
আরে
ভেবেছিলাম মা আমাকে কখনো ফাঁকি দিবে না। কারণ আমি যখন ছোট ছিলাম, দিন ভরে খেলা করছি, সন্ধ্যা রাত্রে মায়ে যখন বাড়ি যায় নাই খুঁজে খুঁজে নিয়ে আসছে, চিন্তা করছে আমার সন্তানটি গাড়ির তলে পড়লো কিনা, মারা যাইব কিনা। কারণ ও তো বাচ্চা শিশু, কিছু বোঝে না। মায়ের সন্তানের খবর করছে, আমার খবর করছে যে পানিতে পড়লো কিনা, আগুনে হাত দিল কিনা, মরে যায় না। বড় গেছি বাবারে। আজকে আমি আছি, কিন্তু আমাকে খুঁজে খুঁজে নিয়ে আসার সে বান্ধব আর নাই। আমি পৃথিবীতে ঠিকই আছি, কিন্তু মা, যে মা আমাকে খুঁজে খুঁজে নিয়ে আসতো, সে মা তো চলে গেছে, আর কেউ খোঁজার জন্য আসে না। যত বিপদেই পড়ি আর সেই বান্ধব নাই যে আমাকে খুঁজে খুঁজে নিয়ে আসে। মনে করছিলাম বাবা আমাকে ছেড়ে যাবে না, সে বাবাও ফাঁকি দিয়ে চলে গেল। পরিশেষে একজন মানুষকে ভালোবেসেছিলাম আমি, আমার মুর্শিদকে, আমার ওহেদ নুরি, ইসলাম নুরি, আমার মুর্শিদ, আমার সাত্তার চান। বাবা, এই বান্ধব যখন ফাঁকি দিয়ে চলে গেল, আর সেই মানুষের মাতার আশা থাকবে? একটা মানুষের স্বপ্ন ভেঙে গেলে মানুষ আর বাঁচতে পারে না।
আরে।
এই জন্য এই গানগুলো গাইতে গেলে নিজের ঠিক রাখতে পারি না, কারণ জগতের মধ্যে আমার চেয়ে এতিম আর কেউ নাই,
আ।
আমার চেয়ে অসহায় কেউ নাই। আজানের সময় হয়েছে নি? আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, সমস্যা নাই বাবা, কষ্ট পাইলে ক্ষমা করে দিয়ে দুইটা কথা বললাম তো, অনেক গানই তো শুনলেন সারা রাত্রি। আজান তো দিবে, আমরাও দিই, গাও। আহা, ওরে আমার শিশু কালের ভালো বাসারে, দরদ আমার কেমনে রইলা ভুইলা রে, আমার প্রেম কইরা কি জানা রে হইল। আরে ও আমার দরদি, আমার প্রেম কইরা কি জালা রে হইল। 2 মিনিট লাগে আমার একটা গান গাইতে, সব পারি, সমস্যা নাই। আপনাকে বিরক্ত হইলে কইতেন গাইতাম না, কিন্তু একটা জায়গায় কষ্ট দিলেন, বেদবি মাফ করবেন, অহংকার করছি না। 2টা মিনিট সময় লাগতো একটা জায়গায় পৌঁছাই গেছিলাম, এটা বলতে হয় না, ক্ষমা করবেন আপনি যদি আমার কথায় কষ্ট পান। এর একটা গান শুনতে সিরিয়াল নিয়ে বসে থাকতে হয়, মেলা টাকা দিয়েও হয় না।
ধন্যবাদ, ধন্যবাদ মাসুদ সরকার, অত্যন্ত চমৎকার পরিবেশনা আপনার, অত্যন্ত ভালো লেগেছে আমাদেরকে।
ভালোবাসায় গায়, ভালোবাসায় গায়।
আপনার পরিবেশনা আমরা মুগ্ধ হয়েছি। ধন্যবাদ। আপনার এই চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে হাসান মাতব্বর 200 টাকার মাধ্যমে আপনাকে আশীর্বাদ করেছে এবং রাজবাড়ি থেকে আগত মাইনুদ্দিন ভাই, তিনি আপনাকে 50 টাকা এবং আমাকে 50 টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছে। কুটি ভাবি 50 টাকা, আকাশ শেখ 50 টাকা, এক আপা নাম বলে নাই, আপনাকে 50 টাকা এবং আমাকে 50 টাকা দিয়ে উৎসাহ দিয়েছে। কি বলবো আর, ঘুরলে বাজার ব্যাপারটা কিন্তু মজার। চাউলের দোকানদার আপনাকে 100 টাকার মাধ্যমে দোয়া করেছে। মণি ভাই বারোখাতা থেকে আগত, তাকে স্বাগত, 100 টাকার মাধ্যমে আপনাকে সম্মান করেছে। আব্দুল কায়ুম ভাই বাহিরদিয়া থেকে আগত, 100 টাকার মাধ্যমে, 100 টাকার মাধ্যমে হাসান সাহেবকে তার চমৎকার যে লেখার ভাব এবং আমার দরদি কোথায় হাসান সাহেব, বাহিরদিয়া থেকে আগত আব্দুল কাইয়ুম ভাই, আপনার এই চমৎকার লেখা সন্তুষ্ট আপনাকে 100 টাকার মাধ্যমে আশীর্বাদ করেছেন। আচ্ছা,
হ্যালো, যাই হোক, আমাদের রাজবাড়ী জেলা অন্ধ সংস্থার সাধারণ সম্পাদক সুলতানপুর হইতে আগত আমাদের জাফর ভাই, উনি একজন অন্ধ মানুষ, উনি 100 টাকা মাসুদ সরকারকে দিয়ে সম্মানিত করলেন। ধন্যবাদ।
আরো আছেন আফজাল ভাই খলিফা 100 টাকা এবং এক খালাম্মা নাম বলেন 100 টাকার মাধ্যমে আপনাকে উৎসাহ দিয়েছে।
বাবা কথায় কষ্ট পেলে ক্ষমা করবেন, অনেকে টাকা দিয়ে আশীর্বাদ করলেন। ভক্তি রইল সকলের প্রতি। আজকের এই আয়োজিত অনুষ্ঠান, অনেক গান করলাম, অনেক কথা বলছি, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, কারণ আমি ভুলের ঊর্ধ্বে নয়। কারণ অনেক সময় অনেকটা কথা হয়, সেটা নিয়ে মানুষের কষ্ট অনেক সময় হতে পারে। তো যে সময় আছে, আমার মনে হয় 3টা 10 বাজে, 10-11, 3টা 10-11 বাজে। তো যারা আছে তারা গান করবে। তাই শিল্পীর নাম বললেন না, অনেক টাকা দিয়ে আশীর্বাদ করলেন।
ধন্যবাদ মাসুদ সরকার ভাই। আমাদের এবারে শিল্পী আর হাসান সাহেবের। আমার ভাই আব্দুল সরকার, তো আব্দুল সরকার আপনারা জানেন গান করে চমৎকার, তো আমাদেরও সেরকম গান দরকার। আসলে আমাকে এক খালাম্মা বললেন এদিক থেকে যে এখন বিচ্ছেদ গান, রাত যেহেতু বেশি, আমরা একটু বিচ্ছেদ গান শুনবো। এক খালাম্মা আমাকে বলেছে, এখন আপনার কাছে দাবি রইল।
হ্যালো হ্যালো, বিষয়টা হলো আমাদের।